আজকের এই আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে উত্তরপাড়া মাদ্রাসা দারুল ফালাহ কর্তৃপক্ষের পক্ষ হতে যে বর্ণাঢ্য পদযাত্রা এবং একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে, আমি ব্যক্তিবিশেষে এবং প্রত্যেকের পদমর্যাদা অনুযায়ী যথাযোগ্য সম্মান, শ্রদ্ধা এবং সম্ভাষণ জানিয়ে এই বৃষ্টি স্নাত মুহূর্তে গুটি কয়েক কিছু কথা বিক্ষিপ্তভাবে আপনাদের সম্মুখে উপস্থাপন করার সংক্ষিপ্ত কিছু প্রচেষ্টা চালাচ্ছি ইনশাআল্লাহ। এটা আমাদের জন্য অতি গর্বের বিষয় যে আমরা ভারতবর্ষের এই পবিত্র মাটিতে জন্মগ্রহণ করেছি। ভারতবর্ষের মাটি একটি পবিত্র মাটি যেমন মুসলমানদের জন্য, ঠিক তেমনইভাবে ভারতবর্ষের মাটি আমার অন্যান্য কমিউনিটির ভাইদের জন্য একটি পবিত্র মাটি বলে বিবেচিত হয়ে এসেছে। ভারত স্বাধীন পরে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের পর থেকে নিয়ে এই পর্যন্ত ভারতের সমস্ত কমিউনিটি, সমস্ত ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে এক এবং একত্রিতভাবে ভারতের এই মাটিতে তাদের পদচারণা করে এসেছে এবং স্বাধীনতার পতাকা পথপথ করে উড়িয়ে এসেছে। আজকের এই বৃষ্টি স্নাত মুহূর্তে আমরা একটাই কামনা করতে পারি যে এই বৃষ্টি আমাদের মধ্যে বিভেদ, আমাদের মধ্যে গ্লানি, আমাদের মধ্যে সাম্প্রদায়িকতা, আমাদের মধ্যে একে অপরের বিভেদকে দূরীভূত করে এবং ধুয়ে মুছে পরিষ্কার করে দিক। ভারত স্বাধীনের পূর্বে যখন সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ হতে ইংরেজ সমাজ এবং তাদের মিত্ররা ভারতবর্ষের বুকে এসে উপনিবেশ ঘাঁটি গড়ে এবং ভারতবর্ষকে নিজেদের দখল মুক্ত দখল দখলে নিয়ে তাদের ব্যবসা বাণিজ্য লিপ্ত হয়, দীর্ঘ একশো নব্বই বছরে লক্ষ লক্ষ ভারতবাসী তাদের নিজের প্রাণের আত্মাহুতি দিয়ে, নিজের প্রাণকে অকাতরে বিলিয়ে দিয়ে ভারতবর্ষের এই শুষ্ক মাটিতে রক্তে রঞ্জিত করেছিল। বলতে বড় অবাক লাগে, না জানি তারা কেমন বীর পুরুষ ছিলেন, না জানি তেমন তারা কেমন মহামানব ছিলেন, যারা নিজের স্ত্রীকে বিধবা করতে দ্বিধাবোধ করেননি, যারা নিজের সন্তানকে অনাথ এতিম করতে দ্বিধাবোধ করেননি, শুধুমাত্র দেশ দেশপ্রেমের তাগিদে, শুধুমাত্র মানবতার তাগিদে, শুধুমাত্র স্বাধীনভাবে জীবন যাপন করার তাগিদে নিজের সমস্ত চিন্তা চেতনাকে অগ্রাধিকার দিয়ে নিজের সর্বসুখকে জলাঞ্জলি দিয়ে ভারতবর্ষকে স্বাধীনতার প্রতি তারা মনোনিবেশ করেছিলেন।
ইতিহাসের মধ্যে পাওয়া যায় প্রায় এক কোটি মানুষের আত্মবলিদান, তন্মধ্যে পাঁচ লক্ষ আলিম সমাজ এই ভারতবর্ষ স্বাধীনে নিজেদের আত্মাহুতি দিয়েছিলেন। ইতিহাস ঘাটলে পাওয়া যায় বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী ডক্টর শান্তিময় রায়ের একটা বিখ্যাত ইংরেজি বই আছে, পুস্তক আছে, the Freedom Movement and Indian Muslim. এই বইয়ের মধ্যে, এই কিতাবের মধ্যে, গ্রন্থের মধ্যে পাওয়া যায় যে ভারতবর্ষে স্বাধীনতার চিন্তা চেতনাকে লালন করতে গিয়ে, স্বাধীনতার চিন্তা চেতনাকে বুকে ধরতে গিয়ে, স্বাধীনতার চিন্তা চেতনা বুকে ধারণ করে আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে দারুল উলুম দেওবন্দের জন্ম হয়। যে দারুল উলুম দেওবন্দের জন্মের একমাত্র একমাত্র কারণ ছিল যে ভারতবর্ষের মাটি থেকে ইংরেজ নামক এই শোষককে, ইংরেজ নামক এই রক্ত পিপাসুকে, ইংরেজ নামক এই নরখাদককে কিভাবে বিতাড়িত করা যায়। তন্মধ্যে উল্লেখযোগ্য হযরত মাওলানা কাসেম নানতবী রহমাতুল্লাহ আলাই, হাফেজ জামিন শহীদ রহমাতুল্লাহ আলাই, শামলির বুকে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির নেতৃত্বে একেবারে সরাসরি যুদ্ধে লিপ্ত হন। ভাগ্যের নির্মম পরিহাস, শামলির যুদ্ধে পরাজয় বরণ করেন এবং হাফেজ জামিন একেবারে বুকে গলি গুলি লেগে শহীদ হন। ইতিহাস ঘাঁটলে পাওয়া যায় ভারতের বহু এমন মুসলমান রয়েছেন, বহু এমন আলিম উলামা রয়েছেন, বহু এমন দেশপ্রেমী ছিলেন যারা নিজেদের প্রাণকে বিলিয়ে দিতে, নিজেদের প্রাণকে অকাতরে উৎসর্গ করে দিতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করেননি। তন্মধ্যে উল্লেখযোগ্য আমরা সকলেই শের আলীর নাম হয়তো অনেকেই শুনেছি, আবার অনেকেই আমরা শুনিনি, কিন্তু বিখ্যাত ক্ষুদিরাম বসুর নাম আমরা সকলেই শুনেছি। এই ক্ষুদিরাম বসুর ইতিহাস ইতিহাস ঘাঁটলে পাওয়া যায় যে ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয়েছিল। কিসের কারণে ফাঁসি দেওয়া হয়েছিল? যে ক্ষুদিরাম বসু কিংসফোর্ডকে হত্যা করতে গিয়েছিলেন। শুধুমাত্র ভারতকে স্বাধীন করার তাগিদে একটা ষোলো থেকে সতেরো বছরের ফুটফুটে নওজোয়ান ভারতবর্ষের স্বাধীনতার স্বাধীনতার আকাঙ্ক্ষাকে নিজের বুকে লালন করে কিংসফোর্ডকে হত্যা করতে গিয়েছিলেন। দুর্ভাগ্য, কিন্তু হত্যা করতে পারেনি। ইতিহাস তাকে একেবারে স্বর্ণোজ্জ্বল অক্ষরে তার নামকে স্মরণ রেখেছে, কিন্তু ওই কিংসফোর্ডকে যে হত্যা করেছিল বীর বিপ্লবী শের আলী, ইতিহাস তাকে একেবারে ভুলিয়ে দিয়েছে। ভাবতে অবাক লাগে ইতিহাসের এই ইতিহাসের এই এক চোখে বিচার, ইতিহাসের এই নানান রকম ভাবমূর্তি, যেটা আমাদের বলতে আজকে এখানে দ্ব্যর্থহীন ভাষায় বললেও অবাক হতে হয়। শের আলী যখন এই বিচারে কালাপানির জেলে, আন্দামানের জেলে সেলুলারে যখন বন্দিহীন অবস্থায় চোদ্দ বছরের সাজা খাটছে, ঠিক সেই সময় ইংরেজদের বড়লাট লর্ড মেয়ো আবার সেলুলার জেল প্রদক্ষিণ করতে যান। শের আলী সাহেব দেখলেন যে ভারতবর্ষে স্বাধীন করতে গেলে এই লর্ড মেয়োকে হত্যা করা অতি জরুরি, অত্যন্ত আবশ্যক। কারারক্ষীদের ফাঁকি দিয়ে সকলের চোখের আড়ালে, সকলের চোখের পলকে এক মুহূর্তে ওই কারারক্ষীদের অস্ত্র নিয়ে লর্ড মেয়র ওপর ঝাঁপিয়ে পড়ে এবং সেই সেলুলার জেলের সিঁড়িতে তাকে হত্যা করে।
ইংরেজ সমাজ আবার দ্বিতীয়বার বিচার বসে শের আলীকে ফাঁসির আদেশ দেওয়া হয়। হাসি মুখে অকাতরে নিজের প্রাণকে ফাঁসির দড়িতে, নিজের সিনাকে, নিজের নিজের গলাকে বাড়িয়ে দিয়ে নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন। তন্মধ্যে বীর বিপ্লবী আশফাকুল্লাহর নাম আমরা অনেকেই শুনেছি, কিন্তু আশফাকুল্লাহর ইতিহাস সম্পর্কে আমরা অনেকেই অবগত নই। ইংরেজদেরই একটা বিদ্রোহ তাদের কিতাবে, তাদের গ্রন্থের মধ্যে পাওয়া যায় যে কাকরি ডাকাতি নাম একটা আপনারা অনেকেই শুনেছেন, কাকরি ডাকাতি। এই কাকরি ডাকাতি কি? যে উনিশশো সাতাশ সালে উত্তরপ্রদেশের একটা জেলা রয়েছে শাহজাহানপুর, এই শাহজাহানপুরে একটা গ্রাম আছে কাকরি। এই কাকরিতে যখন বিপ্লবী আশফাকুল্লাহ দেখলেন যে ভারতবর্ষ স্বাধীন করতে গেলে, ইংরেজদের বিরুদ্ধে দাঁড়াতে গেলে, ইংরেজদের বিরুদ্ধে সমর সমর অঙ্গনে আমাকে নামতে গেলে, ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হতে গেলে অস্ত্রশস্ত্রের প্রয়োজন, রসদের প্রয়োজন, গোলাবাড়ির প্রয়োজন এবং তন্মধ্যে বেশ কিছু টাকা পয়সার প্রয়োজন। ওনার কাছে খবর এলো যে রেল মন্ত্রী, রেলের রেলের কর্মকর্তারা একটা টাকার বস্তা ওই রেলের মাধ্যমে তাদের দিল্লিতে প্রেরণ করছে। বিপ্লবী আশফাকুল্লাহ তার সঙ্গীদের মাধ্যমে, বিপ্লবী আশফাকুল্লাহ তার সাথীদের সহচরদের মাধ্যমে সে রেল রেল আক্রমণ করেন এবং সে টাকার বস্তা ছিনিয়ে নেন। দুর্ভাগ্যের বিষয়, ইংরেজদের হাতে ধরা পড়ে এবং ইংরেজরা আশফাকুল্লাহকে এই কাকরি ডাকাতির বিনিময়ে, এই কাকরি ডাকাতির সাজা দিতে গিয়ে তাকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে দেন। ফাঁসির দড়িতে যখন আশফাকুল্লাহকে ঝোলানো হচ্ছে, জিজ্ঞাসা করা হয়েছে, আশফাকুল্লাহ তুমি কি চাও, তুমি কি চাও, তোমার শেষ ইচ্ছা কি? তো আশফাকুল্লাহ বলেছিলেন যে আমার শেষ ইচ্ছা ভারতবর্ষকে স্বাধীন হিসাবে দেখে যাওয়া। কিন্তু দুঃখের বিষয়, দুঃখের বিষয়, আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়েও ভারতবর্ষকে স্বাধীন দেখে যেতে পারলাম না। এটাই আমার জীবনের সবচেয়ে বড় আক্ষেপ। ভারতবর্ষের ইতিহাসে বিখ্যাত আপনারা সকলেই জানেন জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, ইতিহাসে আমরা সকলেই পড়েছি, কিন্তু আমরা কখনোই কি চিন্তা করে দেখেছি যে ইতিহাসের এই পদচারণার পিছনে জালিয়ান জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের নিগূঢ় রহস্য কি ছিল? কিসের কারণে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল? কিসের কারণে ইংরেজরা সমস্ত জাতিকে ওখানে চতুর্দিক থেকে গুলি করে অকাতরে মেরে দিয়েছিল? আমরা কখনো চিন্তা করেছি? কখনোই আমরা চিন্তা করি নাই। একজন বিখ্যাত বিপ্লবী ছিলেন তখনকার সময়ে, উনি ছিলেন জার্মান থেকে ডবল এম এ এবং পিএইচডি ডিগ্রিধারী, নাম ছিল ডক্টর সাইফুদ্দিন কিচলু। এই সাইফুদ্দিন কিচলু সাহেব তখনকার ভারতবর্ষের প্রখ্যাত জ্ঞানী ব্যক্তিবর্গের মধ্যে একজন ছিলেন। উনি যখন দেখলেন যে ইংরেজ শাসনদের ইংরেজ শাসকদের ভারত থেকে তাড়াতে গেলে এদের বিরুদ্ধে একটা সংঘবদ্ধ বিদ্রোহের প্রয়োজন, এদের বিরুদ্ধে সংঘবদ্ধ আক্রমণের প্রয়োজন, এদের বিরুদ্ধে সংঘবদ্ধ হয়ে লড়াই করার প্রয়োজন, তো জালিয়ানওয়ালাবাগ একটা জায়গা রয়েছে, সেই পাঞ্জাবের সেই জায়গাতে একটা একত্রিত করে মানুষের মধ্যে স্বাধীনতার আগুন, স্বাধীনতার স্ফুলিঙ্গ জ্বালানোর চেষ্টা করেছিলেন। শুধুমাত্র এই কারণে সমস্ত একত্রিত সমস্ত জনগণকে চতুর্দিক দিক থেকে আক্রমণ করে এক নিমিষে কয়েকশো কয়েকশো ভারতবাসীকে ওই জায়গাতে দাফন করে দেওয়া হয়েছিল।
ইতিহাস সাক্ষী আছে, ভারতবর্ষ স্বাধীনে মুসলমানরা কখনো পিছিয়ে যায়নি। ভারতবর্ষ স্বাধীনে মুসলমানরা কখনো নিজের প্রাণকে অকাতরে বিলিয়ে দিতে দ্বিধাবোধ করেনি। এই জন্য তো কবি বলেছেন, সরফরোশি কি তামান্না আব হামারে দিল মে হ্যায়, সরফরোশি কি তামান্না আব হামারে দিল মে হ্যায়, দেখনা হ্যায় জোর কিতনা বাজুয়ে কাতিল মে হ্যায়। আমরা দেখতে চাই আমাদের আত্মাহুতি দেওয়ার, আমাদের আত্মবলিদান দেওয়ার একটা তামান্না, আত্মবলি আত্মা বলিদান দেওয়ার একটা জজবা আমাদের অন্তরে ঢুকে গিয়েছে। আমরা এখন দেখতে চাই যে ইংরেজদের তলোয়ারে কতটা জোর আছে, কতটা মাথা তারা দ্বিখণ্ডিত করতে পারে, কতটা মাথাকে তারা ফাঁসির কাষ্ঠে ঝোলাতে পারে, কতটা প্রাণকে তারা অকাতরে গুলিতে নিভিয়ে দিতে পারে, এটা আমরা দেখতে চাই। সম্মানীয় উপস্থিতি, আজকের এই বৃষ্টি ঘন মুহূর্তে আমি আমার কথাকে দীর্ঘায়িত না করে স্বাধীনতার ইতিহাস সম্পর্কে সত্যি কথা বলতে গিয়ে যদি বলা যায় তো লম্বা থেকে লম্বা বক্তৃতা করা যাবে, কিন্তু স্বাধীনতায় মুসলমানদের এবং আমাদের অন্যান্য কমিউনিটির যে সমস্ত ভাইরা রয়েছেন, যে সমস্ত বিপ্লবী ছিলেন, মহান বিপ্লবীগণ ছিলেন, তাদের আত্মবলিদানের কথা স্মরণ করলে সারাদিন করলেও শেষ হবে না। কিন্তু অতি দুঃখের বিষয়, আজকের আমাদের মাদ্রাসার অনেক একটা বড় প্রোগ্রামের রুট ম্যাপ তৈরি ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সেটাকে হয়তো আপনাদের সামনে উপস্থাপন করতে পারিনি। কিন্তু আজকের এই অনুষ্ঠানটা সত্যি আমাদের জন্য খুবই গর্বময় এবং খুবই আনন্দদায়ক মুহূর্ত এনে এনে দিয়েছে যে প্রশাসন ভাইরা থেকে এলাকার আমাদের বেশ কিছু এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ তারাও আমাদের প্রোগ্রামে উপস্থিত হয়েছেন। আমাদের মাননীয় প্রধান সাহেবা তিনি এসেছেন এবং আমাদের এলাকার আরও অনেক রাজনৈতিক কর্তা ব্যক্তিত্বরা এখানে উপস্থিত হয়েছেন। আমরা মাদ্রাসা কর্তৃপক্ষের পক্ষ থেকে এই বৃষ্টিতে ভিজে আপনাদের এখানে উপস্থিত হওয়াকে আমি আন্তরিক এবং আন্তরিকভাবে আপনাদের কৃতজ্ঞতা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আশা করি আমরা আপনারা একত্রে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিতভাবে এই দেশকে উন্নতির শিখরে নিয়ে যেতে পারবো। আমরা আমরা চেষ্টা করব যে আমরা আপনারা একত্রিত হয়ে ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে ভারতবর্ষকে উন্নতির চিন্তা চেতনা বুকে লালন করে এই ভারতবর্ষকে পৃথিবীর সবার সেরা দেশ হিসাবে উপস্থাপন করতে পারবো। এই বক্তব্য এই এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।